দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। খুবই গুরুত্বপূর্ণ কিছু শব্দ আজকে আলোচনা করব, মাত্র তিন মিনিট ছয় সেকেন্ডের এই ক্লাসটি। তবে আজকে বেশি সময় নিব না। আচ্ছা, তো প্রথমত আমি শব্দগুলো আলোচনা করব, এরপর হচ্ছে বাছাইকৃত শব্দ, ওই শব্দগুলো থেকে কিভাবে আমরা বাক্য তৈরি করব সেটা আলোচনা করব। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। প্রথমে লিখেছি ইমশিক, ধরা। যেমন আমার হাতে একটা জিনিস আছে, আমি বলতেছি আপনাকে দিচ্ছি, আর সাথে সাথে বলছি ইমশিক ইমশিক, ধরো ধরো। হ্যাঁ, তারপর হচ্ছে ইমশিক মানে কি ধরা। তারপর হচ্ছে খুস মানিও ধরা, খুস মানিও ধরা। এরপর লিখেছি খাল্লি বাল্লি, বাদ দাও। আমরা বাংলাতে অনেক সময় বলি না, এটা বাদ দাও সেটা বাদ দাও, হ্যাঁ এতে লাভ কি? লাভ মানে হচ্ছে কি ফায়দা, ফায়দা মানে লাভ, ফি ফায়দা, লাভ আছে, মাফি ফায়দা, মাফি মানে নেই, মাফি ফায়দা লাভ নেই। খাল্লি বাল্লি বাদ দাও, হ্যাঁ দা খাল্লি বাল্লি ব্যাস খালাস, খালাস মানে শেষ, বাদ দাও। জেত, জেত মানে তেল। সাইয়ারা, সাইয়ারা গাড়ি, সাইয়ারা গাড়ি। আবার যিনি গাড়ি চালায় ওনাকে আমরা ড্রাইভার বলবো, তাই না? এটাকে বলবো সাইয়েক। খুবই গুরুত্বপূর্ণ শব্দ, শব্দগুলো মুখস্থ করেন, আর শব্দ মুখস্থ হওয়ার পরেই আপনি আরবিতে কথা বলতে পারবেন। এরপর লিখেছে তাওলা, টেবল, কুরসি, চেয়ার, সুল্লাম, সিঁড়ি, ইসহাফ, অ্যাম্বুলেন্স, মেরুয়া, ফ্যান, তাইয়েরা, বিমান, মাতার বৃষ্টি, মাতারুন বিমানবন্দর, তাই না? এই যে শব্দগুলো আমি বলেছি, এখন এই শব্দগুলো দিয়ে আমরা কিভাবে বাক্য তৈরি করব সেটা আলোচনা করব। হ্যাঁ, আচ্ছা, যেমন হচ্ছে দেখেন, খালি বলি অলরেডি বলেছি জেত। আচ্ছা, আমরা জেত দিয়ে বলি। জেত মানে কি? জেত মানে হচ্ছে তেল। এখন আমি যদি বলি কোক হাউজের তেল শেষ, যেখানে রান্না করে রান্নাঘরের তেল শেষ, তাই না? তেল শেষ, রান্নাঘরে তেল শেষ, এই কথাটা আমরা কিভাবে বলবো? সো আমরা বলতে পারি এখানে যে যেমন হচ্ছে জেত, জেত মানে কি তেল। আচ্ছা, জেত মানে কি তেল। তাহলে মাতবাক, মাতবাক মানে কি রান্নাঘর, জেত মাফি। এখন দেখেন গ্রামাটিক্যাল সিস্টেমে গেলে এখানে পুরোটাই ভুল, কিন্তু শর্টকাটে বলবেন মাতবাক জেত মাফি, মানে মাতবাকে রান্নাঘরে তেল নেই। সুক্কার মানে কি চিনি, আবার সুক্কারি মানে ডায়াবেটিক্স। তারপর হচ্ছে মিলহাকা মানে হচ্ছে কি লবণ, বাতাতুস আলু। আচ্ছা, তো এইভাবে আপনারা বলবেন। তো তেল খালাস, হ্যাঁ, জেত খালাস, জেত ইশতারি ইশতারি লাজেম, জেত ইশতারি লাজেম মানে অবশ্যই জেত ক্রয় করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। এরপর লিখেছে সাইয়েরা, সাইয়েরা মানে কি গাড়ি, ওয়েন সাইয়েরা গাড়ি কোথায়। এরপর লিখেছে সাইয়েক, মিনু সাইয়েক ড্রাইভারকে, বা মিন সাইয়েক ড্রাইভারকে। এইভাবে আপনারা বাক্য তৈরি করবেন।